আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। আমার আব্বুজি কেমন নবী পেয়েছেন, কেমন রাহমাতুল লিল আলামিন পেয়েছেন। আল্লাহ যখন নবীরে ধরার জমিনে পাঠাইবেন, ওই নবীকে ধরার জমিনে পাঠানোর আগে আমার আল্লাহ পাক রব্বুল জুল জালাল তিনি তিনার কাছে আসমান আরজি করে, আল্লাহ তোমার রসুলকে আমি আসমানের মধ্যে পাঠাও। জমিন আরজি করে, আল্লাহ তোমার বন্ধুরে জমিনের মধ্যে পাঠাও। রাত্রি আরজি করে, আল্লাহ তোমার বন্ধুরে আমি আল্লাহর রাত্রির মধ্যে পাঠাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরজি করে, আল্লাহ রে, তোমার এত শান শৌকতওয়ালা নবী, ওই নবীকে তুমি আল্লাহ রাত্রের মধ্যে পাঠাও। ওই কথা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন, বন্ধুরে, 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 শানে রিসালাত কিতাবের মধ্যে লেখে রে, শানে রিসালাত কিতাবের মধ্যে লিখতেছে রে, আল্লাহর হাবিবকে তিনি দিনেও পাঠান নাই, রাতেও পাঠান নাই। রাত এবং দিনের মিলন সন্ধিক্ষণের সময় মা আমেনার ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রসুলে আমিনকে সিজদারত অবস্থায় তিনি মা আমেনার ঘরের মধ্যে আমার আল্লাহ পাঠাইয়া দিছে। এই বন্ধু, শানে রিসালাত কিতাবের মধ্যে লেখে রে, আল্লাহর হাবিব যখন ধরার জমিনের মধ্যে কদম রাখলেন, মা আমেনা ডাক দেয়া কয়, জগৎবাসী রে, ও জগৎবাসী, শুইনা রাখ, শুইনা রাখ, শুইনা রাখ, কেমন নবী পাঠাইছি রে, কেমন বন্ধু, কেমন আল্লাহর বন্ধু আমার বেটা মুহাম্মদ, শুইনা রাখ। যেই মাত্র আমার বেটা আমার ঘরের মধ্যে আসছে রে, আমি তাকায়া দেখলাম কুসুরুশ শাম, শাম দেশের বড় বড় অট্টালিকা পর্যন্ত আমি মা আমেনারে দেখতে কোনো সমস্যা হয় নাই। মা আমেনা বলেন, আমার বেটা মুহাম্মদ যখন দুনিয়ার জমিনে কদম রেখেছে, আমি দেখতে পাইলাম কুসুর শাম, শাম দেশের বড় বড় অট্টালিকা পর্যন্ত আমার বেটা মুহাম্মদের নূরের আলোতে আলোকিত হয়ে গেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব এত কষ্ট করে দ্বীন কায়েম করেছেন, এত কষ্ট করে দ্বীন কায়েম করেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের পেয়ারা নবী কতটা কষ্ট করেছেন। আল্লাহর হাবিব যখন বড় হইতে লাগলেন, আল্লাহর হাবিবের পরে এত পরিমাণে মাইর আসতে লাগলো রে। মা আমেনা বলেন, মা আমেনা যখন দুনিয়া থেকে ইন্তেকাল করলেন, আল্লাহর হাবিব চাচার কাছে লালন পালন হইলেন। নবী আস্তে আস্তে বড় হইলেন। বড় হওয়ার পরে আল্লাহর হাবিব যখন কালিমার দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত দেওয়ার পরে নি, ওই রাসূল যখন কালিমার দাওয়াত দিতে লাগলেন, দেওয়ার পরে আল্লাহর হাবিবের উপর চারদিক থেকে মাইর আসতে লাগলো। আল্লাহর হাবিব কয়, মারিস না, আমার মা নাই, আমার বাবা নাই, আমার মা নাই রে, আমার বাবা নাই, তোরা আমারে মারিস না।
তায়েফের ময়দানে নবী যখন গেল রে, নবীর এত পরিমাণে তারা মারতেছে, মারতেছে। আল্লাহর হাবিব দ্বীনের নবী রাহমাতাল লিল আলামিন তবুও বলেন, আল্লাহ, তোমার গজব দিয়া রে আমার উম্মতদেরকে ধ্বংস করিও না। মুসা কালিমুল্লাহ, হযরত নূহ নাজিউল্লাহ সারা 900 বছর কালেমার দাওয়াত দিয়েছে। মানুষ যখন কালেমার পথে আসতেছিল না, তখন আল্লাহর দরবারে দোয়া করলেন, রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ, সমস্ত কাফেরকে ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। আল্লাহর কাছে যখন দোয়া করলো রে, দোয়া করলো, দোয়া করলো, আল্লাহ কয়, নুহু রে, নুহু রে, নুহু রে, নুহু রে, নুহু, ও নুহু, চিন্তা করিস না, চিন্তা করিস না, আমি আল্লাহ সাথে সাথে বন্যা দিয়ে ধ্বংস করে দিলাম। আল্লাহর হাবিবকে যখন তাইফের ময়দানে মারলো, তাইফের ময়দানে মারার পরে আল্লাহর হাবিবকে যখন মারতেছে, জিব্রাইল কয়, জিব্রাইল আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, একটাবার আল্লাহর কাছে বদদুয়া করুন। বদদুয়া করলে গো নবীজি, আল্লাহ পাক তাইফের পাশে দিয়ে দুইটা পাহাড় আছে, ওই পাহাড়গুলা দিয়া তাদেরকে ধ্বংস করে দিবে। আল্লাহর রাসূল ডাক দেয় কয়, আল্লাহ রে আল্লাহ, তারা বুঝে নাই, একদিন আমি নবীর উপর তারা ঈমান আনবো, আমি নবীর কালেমা তাইবা পড়ব, আমার আল্লাহর কালেমার শাহাদাত পড়ব, আমার আল্লাহর ওয়াহদানিয়তের সাক্ষী দিব, আমি নবীর রিসালাতের সাক্ষী দিব। ও আল্লাহ, ধ্বংস করার দরকার নাই, আমার আল্লাহ আমাকে গজব হিসাবে পাঠাই নাই, আমার নবী, আমার আল্লাহ আমি নবীকে রহমত হিসাবে পাঠাইছে, এই জন্য আমি নবী বদদুয়া করার জন্য আসি নাই, আমার বন্ধু, আমি বন্ধু হিসাবে এসেছি উম্মতের নাজাতের জন্য। নূহ নাজিউল্লাহ শেষ করে দিছেন, মুসা কালিমুল্লাহ দোয়া করছেন, শেষ করে দিছেন। কিন্তু আল্লাহর হাবিব এমন একজন রসুল, যেই রসুল এত মাইর খাইলেন, মাইর খাওয়ার পরেও আল্লাহর হাবিব কোনো বদদোয়া করলেন না। বড় করে বলুন সুবহানাল্লাহ। ঘুমাই গেছেন নাকি? একটু মহাব্বতে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আজকে কিছু উম্মত আছে, ওই নবী এত কষ্ট করলেন, আল্লাহর হাবিব যখন মক্কা দিয়া হাঁটতেন, মদিনার অলি গলিতে দিয়ে হাঁটতেন, আল্লাহর নবী যখন হাঁটতেন রে, মক্কার ছোট ছোট পাথরগুলা বালুকণার মতো নরম হয়ে যেত। আল্লাহর হাবিব যখন হাঁটতেন, আল্লাহর হাবিবের পা মুবারকের ছোঁয়ায় বালুগুলা নরম হয়ে যেত। উহুদ পাহাড়ের মধ্যে আল্লাহর রাসূল যখন আশ্রয় নিলেন, ওই আশ্রয় নেওয়ার পরে উহুদ পাহাড় আজও কান্দে রাহমাতাল লিল আলামিনের প্রেমে। যেই নবী 63 বছর দুনিয়ায় কাঁদলেন না, এখনো নবী মদিনায় শুয়ে কান্দে রে। কিয়ামত পর্যন্ত নবী আমার উম্মতি বলে কাঁদবে। আজকে নবীর কিছু বেফানা উম্মত আছে রে, যারা নবীর শানে বেয়াদবি করে, নবীর শানে গুস্তাখি করে, কাল হাশরের ময়দানে আমার দিনের নবী যদি একটা বার জিজ্ঞাসা করে, উম্মত রে, তোর জন্য আমি উহুদের ময়দানে রক্ত ঝরাইলাম, তায়েফের ময়দানে মাইর খাইলাম, আমি এত কষ্ট করে দিনটা কায়েম করলাম রে, ঠিক মতো আমি খাবার খাইতে পারি নাই, আমি রসুল ঠিক মতো ঘুমাইতে পারি নাই, তোরা কেন আমি নবীর শানে গুস্তাখি করলি, কোনো বেয়াদবি করলি? তারপরে আমার নবী যদি জিজ্ঞেস করে, নবীর নালায়েক উম্মত কোনোদিন নবীর সামনে দাঁড়াইতে পারবে না। ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল যদি জিজ্ঞেস করে, উম্মত, এত কষ্টের ইসলাম তোদের সামনে রেখে আসলাম, এত কষ্টের ইসলাম আমি রেখে আসলাম, তোরা আমার জন্য কি দিলি? নবীর সামনে দাঁড়ানোর কোনো সুযোগ থাকবে না। আল্লাহর নবী, দিনের নবী, রাহমাতাল লিল আলামিন কেমন নবী ছিলেন বাবা, এটাই বুঝাইতে চাইলাম। আল্লাহ কেমন মহব্বত করে রসুলকে তিনি প্রেরণ করেছেন দুনিয়ার জমিনের মধ্যে। আল্লাহ বলেন, বন্ধু গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনার টেনশন করার দরকার নাই, আপনার কষ্ট নেওয়ার দরকার নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, আপনার উম্মত যদি অন্যের হক না মাইরা খায়, আমি আল্লাহর পথে যদি তারা চলে যায়, খোদার কসম, আমি আল্লাহ কসম খায়া বললাম, আমি আল্লাহ ডিক্লার দিয়ে দিলাম, আপনার একটা উম্মতকে আমি জাহান্নামে জ্বালাবো না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের নবীকে আল্লাহ এত মর্তবা দিয়েছেন, এত মর্তবা দিলেন রে, কাল হাশরের ময়দানে যখন আদম সফিউল্লাহ বলবে নাফসি, ঈসা রুহুল্লাহ যখন বলবে নাফসি, আল্লাহ বলবেন, বন্ধু হাবিব কই গো? আল্লাহ রাসূল তখন তিনি কোনো কথা বলবেন না। বারবার যখন আল্লাহ রাসূল সিজদা দিতে থাকবেন, সিজদা দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণে সিজদা দিবেন, আল্লাহ বলবেন, বন্ধু গো, আপনার এত পরিমাণ সিজদা দেওয়ার দরকার নাই, ইরফা রাসাকা ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথা মুবারক খান আপনি উঠান। আল্লাহর হাবিব তিনি যখন মাথা মুবারক উঠাইবেন, দেখবেন কিয়ামতের ময়দানে সবাই শুধু নাফসি নাফসি বলে কাঁদতেছে, কাঁদতেছে। আল্লাহর হাবিব এত পরিমাণে পাগল হয়ে যাবেন, কখনো নবী মিজানে যাবেন, কখনো নবী পুলসিরাতে যাবেন, কখনো নবী যাবেন রে জাহান্নামের গেইটের মধ্যে নবী আমার দাঁড়ায়া থাকবেন। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, আবু বকর কই রে? লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আপনার গোলাম হাজির। আমার নবী ডাক দিয়া বলবেন, উমর ফারুক আজম কই রে? লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আপনার গোলাম হাজির। হযরত উসমান গনিকে ডাক দিবেন, আলীকে ডাক দিবেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আপনার গোলাম আপনার কদমে হাজির। আমার নবী ডাক দিয়া বলবে, আবু বকর, উমর রে, আমি নবীর উম্মতগুলো আজকে জাহান্নামে চলে যাচ্ছে, আল্লাহর কাছে একটু দোয়া কর, আল্লাহর কাছে একটু সুপারিশ কর, তোদের আমল যে দিয়েছিলি ওই আমলের বিনিময়ে আমার একটা উম্মতকেও আমি জাহান্নামে যাইতে দিব না, জাহান্নাম থেকে মাফ করাইয়া আমি নবী সাফায়াত কইয়া তারে জান্নাতুল ফিরদাউসে ঢুকাই দিব।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আমার আব্বুজি, ওই নবীর প্রেমে সাহাবীরা কত কষ্ট করেছেন, সাহাবীরা কত কষ্ট করেছেন। বাবা, একটু চলে যাই, আলোচনার সময় সংক্ষিপ্ত। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, নাম তার বাবা ছিল আব্দুল্লাহ, আব্দুল্লাহ জুল বাজদাইন। নবীর একজন প্রেমিক সাহাবী ছিল, নাম কি ছিল? আব্দুল্লাহ জুল বাজদাইন। কি? জুল, বলুন না, জুল বাজদাইন। কারণ হচ্ছে দুই কম্বলেওয়ালা, দুই কম্বলের টুকরা পরিধান করনেওয়ালা। জানা দরকার আছে না নাই? জানা দরকার আছে না নাই? নবীর একজন সাহাবী ছিল, নাম ছিল হযরতে আব্দুল্লাহ জুল বাজদাইন। সে ইসলাম গ্রহণ করার আগে আল্লাহর হাবিবের কাছে সে রসুলের অনেক মুজেজা দেখতে লাগলো। মুজেজা দেখে তার মনটা একটু পাগল হয়ে গেল। আল্লাহর হাবিবের কাছে ঈমান আনবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। যারা হাঁটাচলা করছেন, আল্লাহর হস্তে বসে পড়ুন, একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার নবীর সাহাবী, নাম তার আব্দুল্লাহ জুল বাজদাইন, নবীর একজন প্রেমিক সাহাবী। মক্কাতুল মুআজ্জামার মধ্যে সে কালেমা পড়েছে আল্লাহর হাবিবের উপরে, সে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে আল্লাহর হাবিবের উপর কালেমা পড়ে সে মুসলমান হয়ে গেল। মুসলমান হয়ে যাওয়ার পরে সে দিনের বেলা মাঠের মধ্যে সে বকরি চড়ায়, উট চড়ায়। উট চড়ানোর পরে সে যখন রসুলের শানে মানে তারা দুরুদ পড়তে লাগলো, আল্লাহর হাবিব যখন মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে ফেললেন, হিজরত করার পরে আব্দুল্লাহর মনের মধ্যে একটু কষ্ট রে, আল্লাহর হাবিবকে আগে যতবার মনে চায় সে ততবার দেখতে পারত, আমার নবীকে সে একটাবার দেখতে পারে না, তার জন্য তার মনের মধ্যে এত কষ্ট। এই ছোট বাচ্চারা কথা বলিও না, বসে থাকো, একদম বসে থাকো।
আব্দুল্লাহ জুল বাজদাইন মক্কাতুল মুআজ্জামার মধ্যে কালেমা পড়েছে। তার চাচার কাছে সে লালিত পালিত হইতো, লালিত পালিত হচ্ছে। এমন সময় আল্লাহর হাবিব মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজ এটা হতে পারে, বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে কতটুক নেকি হয় একটু একটু শুনাই। বাদশা সুলাইমান আলাইহিস সালাম তিনি রাজ্য পরিচালনার জন্য যাচ্ছেন। এমন সময় নিচ থেকে একজন যুবক, তিনি সুলেমানি তক্তের উপর ভর করে যাচ্ছেন। একজন যুবক, সে নিচ থেকে তিনার যে সৈন্য সামন্ত আছে, সুলেমানি তক্ত নিয়ে তিনি যখন যাচ্ছিলেন, এমন সময় দেখা যাচ্ছে একজন যুবক নিচ থেকে উনার এই সুন্দর মুজিজা দেখে সে বলতেছে, সুবহানাল্লাহ। বড় করে বলুন সুবহানাল্লাহ। সুলেমানি তক্তটা হযরতে সুলাইমান পয়গাম্বর দুনিয়ার জমিনের মধ্যে নামালেন। বলেন, এই যুবক, তুমি সুবহানাল্লাহ কেন বলছো? কয়, আল্লাহ পাকের অপূর্ব সেই কুদরতি সৃষ্টি দেখে, আপনি নবীর মুআজিজা দেখে আমি একটু একটু আল্লাহ পাকের প্রশংসা করতেছিলাম। আল্লাহ বলেন, এই যুবক, আল্লাহর ওই সুলাইমান পয়গাম্বর বলেন, জানো কতটুকু নেকি হয়েছে? কয়, না, আমি তো জানি না। কয়, আসমান এবং জমিনের মধ্যে যতটুকু ফাঁকা জায়গা আছে, আল্লাহ পাক রহমত দিয়ে তা ভরপুর করে তোমার আমলের মধ্যে নেকি দিয়ে ভরপুর করে দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা সুবহানাল্লাহ দিয়ে বিরত থাকবো? এটা হচ্ছে, এটা দিতে টাকা লাগে না, এটা আল্লাহ পাকের শুকরিয়া আদায় কয়। আর আল্লাহ যদি কারো উপর খুশি হয়ে যান, আপনার দিন দুনিয়া খায়ের হয়ে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওই আব্দুল্লাহ জুল বাজাদাইন রসুলের কাছে ঈমান এনেছে, চাচার কাছে সে বড় হইতেছে। বড় হওয়ার পরে আল্লাহর হাবিব যখন মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে হিজরত করে ফেললেন, হিজরত করার পরে আল্লাহর হাবিব যখন হিজরত করলেন, আব্দুল্লাহ রসুলকে দেখতে পারে না। দেখবেন যে যাকে ভালোবাসে তারে একবার না দেখলে ভালো লাগে না, ঠিক কিনা? গ্রামের ভাষায় একটা কথা আছে, যে যারে চিনে সে তারে কিনে, যে যারে চিনে সে তারে কিনে। কারণ যে যাকে যত বেশি ভালোবাসবে তার কাছে ততই যাবে, ঠিক কিনা বলুন? এক সাহাবী, এদিকে যাই না, ওই আব্দুল্লাহ জুল বাজদাইন রসুলকে দেখার জন্য পাগল হয়ে গেছে। চাচার কাছে যাইল, চাচার কাছে গিয়া বলে, চাচা, আমি ইসলাম গ্রহণ করেছি। চাচা বলে, কি? আমার বাপদাদার ধর্মের উপর তুমি চুনকালি মেখেছ, তুমি তো এখানের মধ্যে থাকতে পারবে না, তোমাকে তো আমার পরিবারের সদস্য বানাইব না, তুমি আমার পরিবারের মধ্যে থাকতে পারবে না। কয়, তুমি আমার কাছে থাকতে পারবে না। কয়, চাচা, তাহলে আমি তোমার থেকে মুক্তি চাই, তুমি আমাকে কি বললে মুক্তি দিবা? কয়, তোমাকে মুক্তি দিতে পারি রে, তোমাকে একটা কারণে মুক্তি দিতে পারি, তোমার যে ধন সম্পত্তি তোমার বাবা রেখে গিয়েছে, তোমাকে একটা কানা কড়িও দিব না।
চাচা কি বলতেছে? তুমি যেহেতু বাবার দাদার ইসলামের মধ্যে, তুমি যখন বাপ দাদার যে ধর্ম, ইহুদি ধর্ম, মূর্তিরে পূজা করারে, এটার মধ্যে যেহেতু মন আমরা দিয়ে দিয়েছি, এটা থেকে তুমি বের হয়ে কালেমা গ্রহণ করেছো, তাহলে তো তোমাকে আমাদের কাছে রাখা যায়, রাখা যাবে না। কয়, তাহলে কি করতে হবে? কয়, তুমি আমাদের বংশ থেকে বের হয়ে যেতে হবে, আমাদের গোত্র থেকে বের হয়ে যেতে হবে। কয়, দিলাম, চলে গেলাম, সমস্যা নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা ইমানের পাওয়ার এত ছিল, এত মহব্বত ছিল, মাগার জীবন দিয়েছে, মাগার ইমান, ইমান দেয় নাই, ইমান দেয় নাই। আজকে তো আমরা আমাদের সকালবেলা ইমান নিয়ে বের হলে বিকালবেলা বাড়িতে এসে আমাদের ইমান থাকে কিনা আল্লাহ পাক ভালো জানে। সাহাবীদের ইমান কত মজবুত ছিল। ওই আব্দুল্লাহ বলতেছে, কয়, চাচা বলতেছে, কয়, আমাদের বংশের মধ্যে থাকার কোনো সিস্টেম নাই, তুমি চলে যেতে হবে। কয়, চলে গেলাম, সমস্যা নাই। কয়, এখন যেটা বলবো এটাকে অবশ্যই মানতে হবে। কয়, তোমার যে বাবা যে ধন সম্পদ রেখে গিয়েছে, ওই ধন সম্পদ থেকে তোমাকে একটা কানা কড়িও দেওয়া যাবে না। কয়, এটাও দিয়ে দিলাম, সমস্যা নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। এখন বলতেছে, এটাও দিলাম, এখন তোমার যে পরনের যে জামাটা আছে এটাও আমাদের, এটাও তোমাকে দিয়ে দিতে হবে। আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে, আসমানের দিকে তাকায় আব্দুল্লাহ কান্দে, আল্লাহ, তোমার বন্ধুর ইমান, তোমার বন্ধুর উপর ইমান আনার পরে আমার উপরে এত পরিমাণ নির্যাতন, আল্লাহ, আমার উপরে এত পরিমাণ কষ্ট, শেষ পর্যন্ত আমার গায়ের চাদরটা পর্যন্ত খুলে নিয়ে যাচ্ছে। এই বলে আব্দুল্লাহ জুলবাজদাইনের ওই শরীর থেকে জামাটা খুইলা আব্দুল্লাহ জুলবাজদাইনের চাচা তার বাড়ি থেকে ধাক্কা মেরে বের করে দিল। আব্দুল্লাহ কানতে কানতে দুইটা দিকে দুইটা লজ্জাস্থানকে হাত দিয়ে কইরা মায়ের কাছে ডাক দেয়া কয়, মা গো, আপনি তো আমাকে জন্ম দিয়েছেন, ও মা, আমার চাচা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে কালেমা গ্রহণ করার জন্য গো মা, আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, সম্পদ থেকে মাহরুম করেছে। মা, তুমি তো আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছ। ও মা, তুমি আমাকে তোমার গায়ের থেকে একটা জামা আমাকে দাও। মা কয়, তুই কি বললি? তুই কালেমা গ্রহণ করেছিস, আমরা লাত মানাত উজ্জার সারা জীবন পূজা করে আসছি, ওই মুহাম্মদ নতুন ধর্ম এনেছে, ওই মুহাম্মদের কালিমা তুই কেমনে পড়তে পারলি? কয়, তোরে তো আমি জায়গা দিব না বাড়ির মধ্যে। মা তাকে ধাক্কা দিয়ে বের করে দিল। কয়, আব্দুল উজ্জা, তুই দাঁড়া, দাঁড়া, তুই যেহেতু তোকে আমি জন্ম দিয়েছি, এই জন্য তোকে আমি একটা কম্বল দিলাম, ওই কম্বলটা তোকে আমি দিলাম রে, ওই কম্বলটা বুকে জড়াইয়া তুই মদিনার দিকে চলে যা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বিশেষ বক্তার আগমন, শাহ মঈনুল ইসলাম আব্দুল্লাহ হুজুর কেবলার আগমন। এই মাহফিলের পক্ষ থেকে বলুন আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত সময়, হুজুর চলে এসেছেন, শেষ করে দিব 5 মিনিটের ভিতরে ইনশাআল্লাহ। হযরতে আব্দুল্লাহ জুলবাজাদাইন নবীর প্রেমিক সাহাবী, মা দুইটা টুকরা কম্বলের টুকরা দিয়া যখন তাকে ছেড়ে দিল, বেকরার হইয়া সে মসজিদে নববীর কাছে চলে যায়। দীর্ঘ 400 মাইল রাস্তা হাঁটিয়া মসজিদে নববীর মধ্যে যখন চলে গেল, আল্লাহর হাবিব হুজরা মুবারক থেকে বের হয়ে তিনি মসজিদে নববী শরীফের মধ্যে তিনি যখন কদম রাখলেন, মসজিদের মিনারের মধ্যে হযরতে বেলাল হাবশী যখন আজান দিয়ে দিল, আল্লাহর হাবিব তখন মসজিদে নববীর মধ্যে ঢুকে গেলেন। ঢুকে যাওয়ার পরে আল্লাহর হাবিব দেখেন রে, কে যেন গুনগুন সুরে কাঁদতেছে। আল্লাহর হাবিব বলেন, "কে রে, তুমি কোথায় থেকে এসেছো?" কয়, "ইয়া রাসূলুল্লাহ, আপনার গোলাম আমি আব্দুল উজ্জা, আমি ইসলাম গ্রহণ করেছি, এই জন্য আপনার কাছে এসেছি। আমার চাচা আমাকে বের করে দিয়েছে, আমার মা আমাকে বের করে দিয়েছে, জায়গা দেয় নাই। আমরা জানি সবাই ছেড়ে দিতে পারলেও রাহমাতাল্লিল আলামিন আমাকে কখনো ফেরাবে না।" রাহমাতাল্লিল আলামিন বলে, "আব্দুল্লাহ রে, তোর কেন রে দুইটা টুকরা গায়ে, তোর গায়ের মধ্যে দুইটা কম্বল?" জুলবাজদাইন বলেছিলাম দুই টুকরা কম্বলওয়ালা, তার বুকের মধ্যে এবং লজ্জাস্থানের মধ্যে দুইটা কম্বল ছিল। আল্লামা ইমাম সুয়ুতি তাফসিরের জালালাইনের মধ্যে তিনি একটা হাশিয়ার মধ্যে এই কথাটা এনেছেন, আমাদের উস্তাদ এই ওয়াকিয়াটা বলেছেন। আল্লাহর হাবিব তখন বলেন, "আব্দুল্লাহ রে, তোর নাম আজকে থেকে আব্দুল উজ্জা না রে, আমি নবী তোর নাম দিয়ে দিলাম আব্দুল্লাহ।" সাহাবীরা কত কষ্ট করেছেন, লম্বা ওয়াকিয়া। সাহাবী তখন আল্লাহর হাবিবকে বলেছেন, "ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআন জানি না।" কোরআন শিক্ষা দেওয়ার জন্য আহলে সুফাকে বলেন, লম্বা ওয়াকিয়া, হুজুর চলে এসেছেন। এই জন্য আজকে এখান থেকে একটা কথাই জানিয়ে দিতে চাই, স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, কখনো আল্লাহর হাবিবের শানে যদি বেয়াদবি করে কেউ, আমরা তাকে জিন্দা থাকতে দিব? এটাই মানে আওয়াজ, চিৎকার মারো, জিন্দা থাকতে দিব? এই আওয়াজ তো হয় না। নারায়ে তাকবীর। এই আওয়াজে মানি না, এই আওয়াজে হবে না। চারদিকে রাসূলের শানে গুস্তাখি হচ্ছে, বাতিলের ঘন্টার মধ্যে কম্পন ধরে দিতে চাই। নারায়ে তাকবীর। আপনারা আছেন তো? এখন যদি দেখেন ভারতের মধ্যে আল্লাহর হাবিবের শানে কটাক্ষ করছে কি করে নাই?
বলেন, কটাক্ষ করছে না করে নাই? ওই ভারতের মধ্যে ওই এক ইহুদি পণ্ডিত, হিন্দু পণ্ডিত আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করেছে, আল্লাহর হাবিবের শানে গুস্তাখি করেছে। ও আমরা ভারতীয় হাই কমিশনকে জানিয়ে দিতে চাই, অতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। যদি আল্লাহর হাবিবের শানে কোনো বেয়াদবি, কোনো গুস্তাখি কেউ করে, আমরা তার হাত যদি যে হাত তুলবে, আমরা হাত ভেঙে দিব। কেউ যদি রসুলের শানে আঙ্গুল তুলে, আঙ্গুল ভেঙে দিব। এখনো রসুলের 200 কোটি উম্মত আছে, কখনো যদি রসুলের জন্য জীবন দিতে হয়, আমরা জীবন দিতে রাজি আছি না নাই? হাত তুলে বলুন, রাজি আছি না নেই? লাব্বাইক, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক, হাত তুলুন, লাব্বাইক, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, উনজুর হালানা, ফিদাকা আবি ওয়া উম্মি, লাব্বাইক, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন আমাদের এশিয়া দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া শিক্ষার্থী হযরত মাওলানা নাঈমুদ্দিন দিলমোহন কাদেরী সাহেব। হুজুরকে মাহফিল কমিটির পক্ষ থেকে মুবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আজকের বিশেষ আলোচক, এশিয়া দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া শিক্ষার্থী হযরত মাওলানা শাহ মইনুল ইসলাম আব্দুল্লাহ সাহেব। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এখনো অযথা ঘোরাফেরা করছেন, আর সময় নষ্ট না করে আমাদের মেহফিলের নিচে চলে আসুন। এ পর্যায়ে হুজুরের বক্তব্যের পূর্বে একটি নাতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছেন মোহাম্মদ আব্দুল মমিন।